ফাওমি মুরগির বাচ্চা দেখতে পাচ্ছেন আপনারা, এখানে কিন্তু 100% হ্যাচিং রেট পাওয়া গেছে। এখানে 16টা ডিম ছিল, 16টা থেকে বাচ্চা হয়েছে। আম্মু ডিম ছিল কয়টা? 16টা? 16টাই কিন্তু বাচ্চা হয়েছে। আর এই ও আচ্ছা, 17টা ডিম ছিল, সেখান থেকে একটা ডিমের ভিতরে বাচ্চা ছিল না, বাকি হচ্ছে আপনার 16টা ডিম থেকে 16টাই বাচ্চা হয়েছে। আপনারা প্রশ্ন করতে পারেন যে ভাই আপনার বাড়ির জিনিস আপনি আপনার আম্মুর কাছে শুনতেছেন, ভাই এতটা ব্যস্ত থাকতে হয়, মানে আপনারা যারা অনলাইনে অর্ডার করেন আপনাদের পার্সেলগুলো রেডি করতে, পরীক্ষা নিরীক্ষা করতে এতটা ব্যস্ত থাকতে হয় যে আসলে বাড়ির খোঁজখবরও নিজে রাখতে পারে না। আর এই চারটা কাদের?
আর একদিন
এখানে আরেকজনের বাচ্চা। এই মুহূর্তে কিন্তু এখানে আপনার একটা যে দেশি যে হাঁসের ডিম, পাতি হাঁস বলে অনেকে, ক্যাম্বেল হাঁস, সেই হাঁসের বাচ্চাটা উঠছে। এই সাইডে কিন্তু মুরগির বাচ্চা আছে। এছাড়া এখান থেকে বাচ্চা কিন্তু এই সাইডে রাখা হয়েছে। এখানে আছে আপনার রাজহাঁস, এখানে আছে আপনার ফাওমি মুরগি, এখানে আছে আপনার হচ্ছে দেশি যে হাঁস, ক্যাম্বেল হাঁস বা পাতি হাঁস। এরপরে এইখানে আরো একজনের আছে। এগুলো কি একজনের?
দুজনে
এখানে দুইজনের বাচ্চা আছে। অবশ্য আমার আম্মু তো এই মেশিনগুলো পরিচালনা করে, আম্মু ঠিক আছে কার কোনটা। আর ওই মেশিনে কি বাচ্চা উঠতেছে না?
এই বেচার এই বেচা তাদের।
ও, মানে এইখান থেকে বাচ্চাগুলো নিয়ে এইখানে রাখা হয়েছে। আর বড় মেশিনে বাচ্চা উঠতেছে না?
হুম হুম
আমরা এখন একটু বড় মেশিনে যাব, যদিও এখন কারেন্ট নেই, তারপরে সমস্যা না, আল্লাহর রহমতে প্রচুর গরমের সময়।
যাইনি কারণ
এই যে দেখেন এইখানে একটা পাত্র ঝুড়ি দেওয়া আছে, এর ভিতরে বাচ্চা উঠতেছে। এদিকে আর কারো বাচ্চা উঠতেছে না?
হুম হুম তাই কে বললো সব তুলে তুলে থুইস না।
আচ্ছা, এই সাইডে দেখেন, এইখানে এটা কি হাঁস? চীনা হাঁস না রাজহাঁস?
পাতি আস
এখানে পাতি হাঁসের বাচ্চা, এর ভিতরে আবার আরেকজনের মুরগির বাচ্চা উঠতেছে। তো সব মিলে আজকে কতজনের বাচ্চা উঠতেছে আম্মু?
এইসব করতে হয়
5-6 জনের বাচ্চা উঠতেছে না?
তার বেশি
তারপরে 5-6 জনের বেশি। তো আপনারা যারা নতুন দর্শক আছেন তাদেরকে একটু বলে রাখি, এখানে কিন্তু দেখেন বিভিন্ন তারিখের ডিম আছে। আমি যদি একটু দেখি, এইখানে আছে আপনার আমাদের বাড়ির ডিম 30/3।
ওই উঠতে ঠিক না, ওই খুঁটি গেল ওটা হাত দিস না, হাত দিস না।
এই যে এখানে কিন্তু এই যে ডিম দেখেন, এখান থেকে কিন্তু বাচ্চা বাইর হবে ইনশাল্লাহ। এখানে আছে আপনার রাজহাঁসের ডিম। আপনার এই সাইডে কিন্তু যে হাঁসের ডিমের বাচ্চা উঠতেছে। এইখানে দেখেন, এটা একটু বন্ধ, ও কারেন্ট নেই তো বোঝা যাচ্ছে না। এখানে অনেকগুলো ডিম কিন্তু খুঁটে গেছে, মুখ বাইর হয়ে গেছে। এছাড়া বাইরে কিন্তু চীনা হাঁসের বাচ্চা আছে, চীনা হাঁসের বাচ্চা এবং ফাওমি মুরগির বাচ্চা।
গাড়ি
একটু এগুলো আমাদের বাড়ির। জি, এই যে চীনা হাঁসের বাচ্চা, অনেকেই যেটা বলে যে চীনা হাঁসের বাচ্চা
আমের বাসা এক কার্টন সব বিক্রি দিচ্ছে না করে।
আর ফাওমি মুরগির বাচ্চার কয়েকদিন বয়স হয়েছে, মনে হয় 4-5 দিন।
কালকে আজকে করলাম একজনের ছটা আর ওই তিনটে সাত আট নটা দিছি লোকেরা লোকেরা।
তো অনেকে চীনা হাঁসের ডিম নিয়ে প্রশ্ন করেন যে ভাই চীনা হাঁসের ডিম ইনকিউবেটরে কীভাবে ফোটাবো। তো চীনা হাঁসের ডিম কীভাবে ফোটাবেন এ বিষয়ে কিন্তু আমার একটা ভিডিও করা আছে। আর আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর একেবারে কিউট কিউট চীনা হাঁসের বাচ্চা। তো এখানে চীনা হাঁস এবং ফাউমি আছে।